সুপ্রিয় দর্শক, দেশ বিদেশের সম্পূর্ণ দর্শককে এবং প্রবাসী ভাইদের আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। দর্শক, আমরা শনিবিল হাউজিংয়ে এসেছিলাম খামারের প্রতিবেদন করতে। এখানে এসে দেখতে পেলাম যে এক নতুন খামারি, নতুন উদ্যোক্তা, তিনি গরু কিনতে এসেছেন। তো চলুন দর্শক, আমরা তার কাছ থেকে জেনে নিব তিনি কেন হঠাৎ করে খামার করার সিদ্ধান্ত নিলেন, সে বিষয়ে কিছু তথ্য জানবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম?
জি, আমার নাম নজরুল।
নজরুল ভাই।
জি।
আচ্ছা, আপনি এই যে খামার করার জন্য গরু কিনতে এসেছেন, তা হঠাৎ করে আপনি কি করেন ব্যক্তিগত?
জি। জি, আমি হামিম গ্রুপে ফেব্রিক ম্যানেজার হিসেবে কাজ করি।
ফেব্রিক ম্যানেজার হিসেবে কাজ করেন।
জি।
তাহলে ম্যানেজার হিসেবে কাজ করেন, আপনি কেন এই শখ জাগলো যে আপনি খামার করবেন?
না, আসলে কেন শখ জাগলো কি, আমি ওই চাকরিটাতে আছি বাইশ বছর যাবত টোটাল। তো বেসরকারি চাকরিতে সুবিধা অসুবিধা তো থাকে। তো আমিও পাশাপাশি আর একটা কিছু করতে চাই অনেকদিনতেই। তো গত তিন বছর যাবত আমার মাথায় আসছে যে আমি একটা ছোট করে একটা গরুর ফার্ম করব। তো আহ, এই জন্যই আমি ফার্ম করার আগে কিছু বিষয় যেগুলি করতে হয়, ঘাস ঘাসটা আমি করছি। তো আমি আহ, পাশাপাশি একটা শেড করছি, কইরা বিভিন্ন ফার্মে যাইয়া আমি যেটা দেখতে পাইলাম যে আমি গরু কিনলে হয়তো লাভবান হব না, কারণ ভালো জাতের গরুগুলি কেউ বেচতে চায় না। তো কোনো না কোনো ফল্টের কারণে গরুগুলি বিক্রি করে, যেগুলি দুধালু গরু আর কি। তো এরপরে আমি যেটা ইয়ে করলাম, আমার এক আহ, পরিচিত ডাক্তার আছে, আমার এই মামা ভেটেরিনারি সার্জন, উনি বলল তুমি বিভিন্ন খামারে যাইয়া একটু প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা নেও, পাশাপাশি তুমি দেখো বকনা বাছুর পাও কিনা, যদি ভালো জাতের বাছুর পাও। তো উনি আমারে জাত সম্পর্কে জাত চিনার কিছু কৌশল দেখায় দিল যে কি কি গুণাবলী থাকলে একটা বাছুর আহ, এটা ভালো জাতের বাছুর হিসেবে গণ্য হবে। তো আমি এই খামারে এসে পাইছি, যেমন এই গরুর নাসিকাটা ছোট হবে, কানগুলি বড় বড় হবে, হ্যাঁ, উলানটা উলানটা থাকবে যেমন এই মানে পাটগুলি মোটা মোটা এবং উলানটা একটু ঝুলে থাকবে, চামড়াটা পাতলা থাকবে, এই দুই পায়ের ফাঁকাটা একটু দূরত্ব থাকবে, লেজটা ছোট থাকবে, ফ্রিজিয়ান জাত হইলে এই জায়গাটা একটু বাসা থাকবে। হ্যাঁ, তো এই বাছুরটার মধ্যে এই সবগুলি গুণাবলী আছে বিধায় আমি খামারির সাথে কথা বললাম।
এই বাছুরটা নিয়েছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, এই বাছুরটা নিছি, আর একটু বড় দুইটা বাছুর আছে। আমি এই এখান থেকে টোটাল চারটা বাছুর নিছি আর কি।
আচ্ছা, এই বাছুরটা কত টাকা দিয়ে নিয়েছেন?
এই বাছুরটা আসলে উম, এটা স্পেস মানে আলাদাভাবে না, আমি চারটা বাছুর নিছি, একটু বড়ও আছে আর এটা তো একটু ছোট। তো চারটা বাছুর আমি দুই লাখ টাকায় নিছি আর কি।
আচ্ছা, মূল উৎসাহটা কোথা থেকে পেলেন যে আপনি খামার করবেন?
মূল উৎসাহ আসলে আহ, আমি ইউটিউবের একজন <laughs> নিয়মিত ভিউয়ার। আমি বিভিন্ন ইউটিউবের চ্যানেলগুলি দেখি এবং ওই জায়গা থেকে অনেক শিক্ষণীয় কিছু পাওয়া যায়। তো বিভিন্ন চ্যানেলে দেখে আমি উদ্বুদ্ধ হয়েছি। পাশাপাশি আমি গত এক বছর যাবত আমি ঢাকা শহরের আহ, সম্ভবত একশো খামার আমি পরিদর্শন করছি, একশো খামারির সাথে আমি কথা বলছি, একশো খামারির মানে লাভ লস আমি ওনারাও বলছে, আমি নিজেও বুঝতে পারছি যে আসলেই কি উনি লাভে আছে কিনা। দেখা যায় সবাই যারা ওই গুছায়া করতে পারছে সবাই ভালোই করছে আর কি। তো এই
তার মানে আপনি ঘুরে ঘুরে তিন বছর হলে ঘুরতেছেন, তার মানে ঘুরে দেখছেন যে এই ব্যবসা অবশ্যই সফল হওয়া যায়, মানে যদি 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 সঠিকভাবে করা যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই পরিকল্পিতভাবে করলে সফল হওয়া যায়, পরিকল্পিতভাবে করা লাগে। জি জি, হুট করে টাকা আছে আমি করে বসলাম এই না বুঝে, তাইলে আমি তো গাভী কিনতাম যেটা কিনা প্রতিদিন দুধ দিত। তো আমি গাভী না কিনে আমি বাছুরে গেছি। আমি যখন বুঝতে পারছি যে ভালো জাতের গাভীগুলি কেউ বিক্রি করে না, যে গাভী পনেরো বিশ লিটার দুধ দেয়, তো ও তো রাত পোহাইতেই হাজার টাকার দুধ বিক্রি করতে পারে, তো ওই গাভী খামারি কেন বিক্রি করবে? তো হয়তো এটা ওই ম্যাস্টাইটিসের সমস্যা আছে, অথবা এটা ঘাস কম খায়, অথবা এটা হিট নেয় না, অথবা এটা বয়স্ক হয়ে গেছে, অথবা এই দুধ পানাইতে গেলে লাথি টাতি দেয়, মানে বিভিন্ন সমস্যা ছাড়া তো আর কেউ গরু মানে ভালো জাতের গরু বিশেষ করে গাভী গরু বিক্রি করে না, কিন্তু বকনা গরু বিক্রি করে। আমি সব খামারেই দেখছি তাদের পর্যাপ্ত জায়গা না থাকায় অনেকেই বকনা গরুগুলি বিক্রি করে, যেটার মধ্যে ভালো জাত পাওয়া যায়।
তার মানে আপনি আপনি সব বকনা গরুগুলোই ক্রয় করতেছেন।
জি জি, আমিও আমার চোখে যেগুলি ভালো লাগছে, কারো কথায় না, তো বিভিন্ন সিমটম আছে একটা ভালো জাতের গরু চিনার, তো সিমটমে আমার সাথে যেগুলি মিট করছে এরকম আমি এই খামার থেকে চারটে বকনা নিছি।
আচ্ছা, আপনি তো চাইলে বাজার থেকে গরু ক্রয় করতে পারতেন, তাহলে খামারে কেন ঘুরতেছেন?
হ্যাঁ, বাজার বাজার থেকে ক্রয় করলে তো আসলে একটু কম দামা ক্রয় করা যায়। তো বাজার থেকে ক্রয় করলে আসলে আমি ওর মার রেকর্ডটা হয়তো জানতাম না, এবং বাছুরটা ক্যারেক্টারটা আমার জানা থাকতো না। তো খামার থেকে নেওয়ার উদ্দেশ্য হলো এই খামারি সবসময় তার গরু বাছুরগুলিকে মানে টিকাগুলি দিয়ে রাখছে, এটা হলো আমার একটা প্লাস পয়েন্ট। আরেকটা হলো আমি বাছুর ছেড়ে ছেড়ে আমি দেখছি কোন গাভীর বাছুর এটা এবং তার মা কতটুকু দুধ দেয়। মোটামুটি আমি কনফার্ম হয়েছি যে হ্যাঁ, এটা একটা ভালো জাতের বাচ্চা। হ্যাঁ, ওর মাও।
আচ্ছা, আপনি আপনি যে এই যে তিন বছর হলো এই প্ল্যানটা নিয়েছেন, তো এই প্ল্যানটা নেওয়ার আগে কোনো চিকিৎসক বা কোনো বড় কোনো খামারির কাছ থেকে পরামর্শ নিয়েছেন?
জি। খামারি বলতে কি, আমি ওই যে সাভার ডেইরি ফার্ম যে জায়গায় যুব উন্নয়নের ট্রেনিং দেয়, ওই জায়গায় আমি কিছুদিন মানে প্রতি শুক্রবার শুক্রবার একটা ট্রেনিং ছিল ছয় মাসের, আমি পরিপূর্ণ করি নাই। তো কিছুদিন আমি ট্রেনিং করে আমি দেখলাম যে আসলে ইউটিউব নিয়মিত যারা দেখে তাদের ওই যুব উন্নয়নের ট্রেনিং দেওয়া আসলে খুব জরুরি কিছু না। কারণ হইলো ইউটিউবের মধ্যে সাইলেজ কিভাবে করতে হয় জানা যায়, টিকাগুলি কিভাবে দিতে হয়, টিকাগুলির নাম কি, কতদিন পরে পরে দিতে হয়, হ্যাঁ, গাভীর জাত কিভাবে চিনা যায়, বা গাভীর এই কিরকম পরিবেশে গরুগুলি ভালো থাকে বা খাদ্য ব্যবস্থাপনা কি, সবকিছুই আসলে ইউটিউবে পাওয়া যায়। এরপরেও আমি বলি না যে ওইটার দরকার নাই, ওইটার দরকার আছে। আমি যেহেতু আমি চাকরিজীবী, আমি সময় পাই না যুব উন্নয়নে ট্রেনিং করার, এই জন্য আমি নিয়মিত ইউটিউবের চ্যানেলগুলি আমি দেখি।
তার মানে যেটুকু ট্রেনিং করেছেন আপনি মোটামুটি ভালো অভিজ্ঞতা হয়েছে।
আসলে জানার তো শেষ নাই, তবে আমার মনে হয় যে গরু পালতে এর চেয়ে বেশি লাগবে না আমার, আপাতত যতটুকু আমার আছে। তো আমার খামারটা যে, আমি তো সবসময় খামারে থাকবো না, আমার যে রাখাল আছে, আমি আমার রাখালকে যুব উন্নয়নে ট্রেনিং করাইছি।
আচ্ছা, আমরা যতটুকু জানি যে এই যে গরু লালন পালন একজন সন্তানের চেয়েও এদেরকে বেশি সময় দিতে হয়, তো সব কিছু জেনে বুঝে আপনি এই লাইনটা বেছে নিচ্ছেন।
জি জি, আসলে আসলে ওই কোনো কর্মই আসলে অলসদের কোনো কর্ম তো আর দুনিয়াতে নাই।
তো
কর্ম যে কর্মই করা যায়, এই পরিশ্রম করাই লাগে, এবং পরিশ্রম যে করতে পারে সেই কামার করতে পারবে। কামার করা খুব আসলে কষ্টের ব্যাপার, এটা রং না, এটা খুব কঠিন একটা বিষয়। এটা আমি জানি যে ভোর পাঁচটা থেকে রাত আটটা পর্যন্ত এই গরুগুলির আরকে আমার সময় দেওয়া লাগবে, তাদের অসুখ অসুবিধা আমার সবসময় পর্যবেক্ষণে রাখা লাগবে। তো এটা আসলে জেনে বুঝে নামাই উচিত আমি মনে করি।
তার মানে আপনি এর আগে যে বললেন যে গরুর জন্য আগে থেকে ঘাস রোপণ করে রেখেছেন না?
জি জি, আমি আসলে গরুর জন্য ঘাস করছি এবং একটা আধুনিক শেড যাকে বলে, আমি একটা শেড নির্মাণ করছি। তো আমি আগে কয়েকটা বাছুর আমি কোনাবাড়ি এলাকা থেকে নিছি এক খামারির কাছ থেকে। তো ওই বাছুরগুলি আমার হিটে আসার সময় হয়ে গেছে। পাশাপাশি এই জায়গা থেকে আমি চারটা এই খামারতে নিলাম। এইখানে অনেকগুলি খামার আছে, পাশে আরেক খামারেও আমি গরু দেখছি এবং ওনার এখানে বেশ কয়টাই দেখাইছে। তো আমার একটা বাছুর ওই জায়গায় পছন্দ হয়েছে, তো দরদাম করতেছি। তো ওইটা হইলে হয়তো আমি ওইটাও নিতে পারি।
আচ্ছা, আপনার আপনার বাড়ি কোথায় ভাই?
যে আমার বাড়ি নেত্রকোনা জেলা।
আপনি খামারটা কোথায় করতেছেন?
আমার নেত্রকোনা জেলা বাংলা নামক একটা জায়গা আছে।
মানে নেত্রকোনা থেকে আপনি ঢাকায় আসছেন গরু ক্রয় করতে।
আসলে আমি ঢাকাতেই থাকি, আমি আশুলিয়াতে জব করি। নেত্রকোনাতে হলো আমার গ্রামের বাড়ি আর কি। ওই জায়গায় আমি কামারটা করতেছি এবং আগেই বলছি আমি আমার আমার রাখালকে আমি ট্রেনিং করাইছি। এবং
আচ্ছা, এখন এখন পর্যন্ত কয়টা বকনা বাছুর কিনেছেন?
একটু আমার এই চারটে নিলে আমার এগারোটা হয় আর কি। আমি পনেরো বিশটা কিনবো আপাতত।
আচ্ছা, খামারটা কি পরিপূর্ণ রেডি হয়ে গেছে আপনার?
হ্যাঁ, আমার ঘাস রেডি আছে, আমার ওই ঘরটা শেডটা রেডি আছে এবং কয়েকটা বাছুর আছে অলরেডি আমার, মানে ওইগুলি আমার শেডে আছে।
তাহলে আমরা ইনশাল্লাহ আপনার খামারটি পরিপূর্ণ শুরু হলে আপনার খামার ভিজিট করবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনাকেও আপনার দাওয়াত রইল আমার খামারটা।
আচ্ছা, আপনি বললেন যে চারটি বকনা বাছুর কিনেছেন এখান থেকে, তাহলে এখানে কয়টা আছে?
এইখানে হলো এই পরপর দুইটা বাছুর আছে।
এইটা
এইটা এটা হলো একটা শাহিওয়ালের বাচ্চা।
এটা শাহীওয়াল।
জি জি, এই শাহিওয়ালটা
আচ্ছা, আপনি কি একটু বলবেন যে যে শাহীওয়াল বলতেছেন, আমি শাহীওয়াল বা ফ্রিজিয়ান এই জাতগুলো কিভাবে চিনব?
আসলে ফ্রিজিয়ান এটি আলাদা আলাদা ক্যারেক্টার আছে। একটা গরু তো এক এক দেশের গরু। ফ্রিজিয়ানগুলি চেনার কিছু সিমটম আছে, শাহিওয়ালটা চেনার সব এক কথায় শাহীওয়াল এমনিতে চেনা যায় খুব তাড়াতাড়ি, এগুলি একটু হৃষ্টপুষ্ট থাকে। হ্যাঁ,
না, এটা মানে কি একদম কি চিহ্ন সেটা, সেটা কি দেখানো সম্ভব যে এটা এই?
না এটা দেখানো সম্ভব বলতে কি, বিশেষ করে শাহিওয়ালের যে গলার যে এই এই জায়গাটা, এটা একটু ঝুলানো থাকে, একটু বেশি ঝুলানো থাকে।
আচ্ছা, মানে গলার নিচেরটা ঝুলানো থাকে।
হ্যাঁ হ্যাঁ, আর গরুটা একটু তাজা থাকে, যেটা ওই ফিজিয়ান তো একটু মানে হাড়টা দেখা যায়, এটা আবার এরকম না, এটা একটু তাজা তাজা থাকে। ওই
আচ্ছা, এইটা এটা কত কত টাকা নিয়েছে?
আসলে এই এখানে আছে দুইটা, আর দুইটা বাছুর আর একটু বড় আছে, তো ওই দুইটা আর একটু বড়, ওই চারটায় আমি দুই লাখ টাকায় নিচ্ছি।
আচ্ছা, আপনি এই খামারির কাছ থেকে যে ক্রয় করেছেন, তো খামারি আপনার কাছে বিক্রি করে কি হ্যাপি?
জি, খামারি হ্যাপি কিনা জানি না, আমি আমার মন মতো জিনিস পাইছি, আমি হ্যাপি।
না, অনেক সময় আছে না যে একজন খামারি বিক্রি করলে হয়তো দরদাম করতে গিয়ে একটু এদিক সেদিক হয়, হয়তো মন খারাপ করে আপনাকে দিয়ে দিল, তো সেক্ষেত্রে তো আপনার মানে তার কাছ থেকে আশীর্বাদ বলতে একটা জিনিস আছে, সেটা কি উনি কি বলেছেন?
না না, উনিও সন্তুষ্ট, আমিও সন্তুষ্ট, কারণ উনি বিক্রি করছে, ওনার প্রয়োজন বিক্রি করা, আমার প্রয়োজন গরু কেনা। হ্যাঁ, উনিও সন্তুষ্ট, আমি নিজেও সন্তুষ্ট।
আচ্ছা, আরেক দুইটা বাছুরের কথা বললেন, একটু দেখানো যাবে?
হ্যাঁ হ্যাঁ, দেখানো যাবে, ওটা পাশে আর একটা শেড আছে ওই জায়গায়।
ওকে দর্শক চলুন, উনি আরো দুইটা বকনা বাছুর এখান থেকে ক্রয় করেছেন, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ওকে দর্শক, দেখছেন যে উনি যে চারটা গরু বকনা গরু কিনেছেন তার এইটা একটা। আচ্ছা ভাই, এটার দাম কত নিয়েছে?
আহ এটা আসলে আমি তো আগেই বলছি যে এটা একটু বড়, তো এরকম বড় আরেকটা আছে, আর ওই ছোট দুইটা, এই এই চারটা গরু আমি দুই লাখ টাকায় নিচ্ছি আর কি ওনার কাছে।
আচ্ছা, চারটা দুই লাখ টাকা।
জি।
তা আপনি কি আমাদের বলবেন যে এই যে আপনি তিন বছর হলো ঘুরে উৎসাহ থেকে ইউটিউব দেখে আপনি খামার করার মানে পরিকল্পনা নিয়েছেন, তা আরো যদি নতুন যারা করে, অনেক ভাই আছে তারা প্রবাসী, কষ্ট করে বিদেশ যায়, তো তাদের জন্য কোনো বলার আছে আপনার পরামর্শ?
পরামর্শ বলতে আসলে ভাই আমি নিজেই তো নতুন, আমি তো আর বিজ্ঞ কামারি না। তবে আমি বিভিন্ন জিনিস জানার পরে আমি এটুকু বুঝতে পারছি যে ওনারা হুট করে কোনো ডিসিশন না নিয়ে আসলে আগে বোঝার অনেক কিছু থাকে। যেমন এই যে বাছুরটা, এটা কেন ভালো জাতের, আমি কেন এটাকে ভালো জাতের বলবো? একটা ভালো জাতের গরুর আমি আগেও বলছি, ফিজিয়ান যদি হয় এই জায়গাটা একটু বাসা থাকে, যেটা কিনা আমার এই বাছুরটার আছে। লেজটা খাটো থাকে, দেখেন এটা লেজটা হাঁটুর উপরে, হুম, পাগুলি বাঁকা থাকবে, পাগুলি বাঁকা থাকবে,
মানে এই গরুগুলো পায়াগুলো বাঁকা থাকবে।
পা পাগুলি বাঁকা থাকবে, গোড়া মানে গোড়ার খুরের মতো পা থাকবে, যেটা এই বাছুরটার আছে।
আচ্ছা,
পিছনে এই দুইটা হাড়ের দূরত্ব যত বেশি দূরত্ব হবে বুঝতে হবে যে এর বয়সকালে ওর ওলানটা এত বড় হবে। এই দুইটা হাড়ের দূরত্ব, তো এটার হাড়ের দূরত্ব আছে। নিচে দেখেন ওলানটা দেখা যায়, যেটা কিনা একটা বাছুরের ওলান। এই মানে ঢিলে ঢালা উলান, কানগুলি ছোট, মুখ নাসিকাটা ছোট, মানে সব মিলাই আমার মনে হয়েছে এটা একটা ভালো জাত। তো ওই যারা নতুন করতে চায় ওরা যদি ভালো জাত নির্বাচন না করতে পারে তাহলে কামার করে কোনো লাভ নাই।
এই যে আপনি যে ইনফরমেশনগুলো দিলেন, আপনি কিভাবে জানলেন এগুলো যে এটা এই ধরনের যে সিমটমগুলো যেগুলো থাকে সেটা ভালো জাত?
আসলে বর্তমানে আমরা যেভাবে ইন্টারনেট ইউজ করি, যদি ইন্টারনেটের সঠিক ব্যবহার আমরা জানি তাহলে এটা জানা কঠিন কিছু না। আমি সবসময় ইউটিউব দেখি এবং বিভিন্ন ডাক্তারদের ইয়েও মানে সরাসরি ওনাদের যে লেকচার, বিভিন্ন সেমিনার, এগুলি আমি ইউটিউবে দেখি।
আচ্ছা
তো দেখে আমি যে যতটুকু বুঝতে পারছি আমার কাছে মনে হয়েছে এটা একটা মানে এ গ্রেডের বাছুর। তো আমার চেয়েও ভালো অনেকেই জানে, হ্যাঁ আমি তো জাস্ট আমি নিজেও নতুন।
আচ্ছা,
তো আমি বলবো যারা নতুন করতে চায় তারা আমার মতো কমপক্ষে একশো খামার ঘুরবে, একশো খামারির সাথে কথা বলবে, তারা কিভাবে তাদের ওই মানে খাদ্য ব্যবস্থাপনাটা কি, হ্যাঁ কখন কখন খাইতে দেয়, কখন গোসল করায়, বা দুধটা কোন জায়গায় সেল করে, বা এই খাবারের দরদাম কিরকম, খাবারের কম্বিনেশনটা কিভাবে করবে, হ্যাঁ, জাতগুলি কিভাবে চিনবে, মানে সবকিছু ওনারা প্র্যাকটিক্যাল খামারে যাবে, এক এক দিন সময় দিবে, সপ্তাহে একদিন যদি সময় দেয় তাহলে ওনারাও আমার মতো হয়তো বুঝতে পারবে কোনটা ভালো জাত কোনটা খারাপ জাত এবং কিভাবে করলে লাভবান হওয়া যায়।
ওকে দর্শক, আপনি বিস্তারিত তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। দেখলেন দর্শক যে একজন নতুন উদ্যোক্তা কিভাবে ঘুরে ঘুরে গরু চিনে চিনে উনি ক্রয় করতেছেন। তো আসলে মানুষের ইচ্ছা বা সাধনাটা হলো মূল জিনিস। আপনারা যদি চান তাহলে আপনারাও এরকম এই ভাইয়ের মতো ঘুরে ঘুরে ক্রয় করে খামার করতে পারবেন। তাহলে ইচ্ছা শক্তিটা হলো সবচাইতে বড় জিনিস। আপনার যদি ইচ্ছা থাকে যে আপনি উপার্জনের পথ বেছে নেবেন, তো যে কোনো বিজনেসই আপনি করতে পারবেন। তো তার মধ্যে এই গরুর বিজনেসটা হলো সবচেয়ে লাভবান, ভাইয়ের কথায় আমরা যতটুকু বুঝলাম। দর্শক, তাহলে অবশ্যই আপনারা কেউ খামার করলে এই ধরনের এই জাতের গরুগুলো বেছে বেছে কিনবেন। আর হাট থেকে না কিনে যদি আপনারা খামার থেকে কেনেন তা আমার মনে হয় যে ভালো জাতের গাভীগুলো ক্রয় করতে পারবেন। দর্শক, আমরা এসেছিলাম রমজান ডেইরি ফার্মে, তো সেখানে ক্রেতার সঙ্গে কথা বলে ভালোই লাগলো যে একজন নতুন উদ্যোক্তা, নতুন ক্রেতা। তো আপনারাও অনেক ইনফরমেশন এখান থেকে জানতে পারবেন। আর ভাইয়া, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
জি ভাই, ধন্যবাদ আপনাকেও, ধন্যবাদ যারা এই চ্যানেলের সাবস্ক্রাইবার, ভিউয়ার সবাইকে। আসসালামু আলাইকুম।
ওকে দর্শক, অবশ্যই এই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সামনে আরও নতুন নতুন উদ্যোক্তা উদ্যোক্তাদের ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকবেন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।